জয় ঠাকুর। আমরা চলে এসেছি উড়িষ্যা ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে। এখানে আমরা তিন দিন থেকেছি, খুব ভালো লেগেছে। তো এই যে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে। আমরা দুপুর দুটোর সময় গুয়াহাটি থেকে প্লেনে চড়ে ছটার মধ্যে ভুবনেশ্বর এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তারপর গাড়ি নিয়ে চলে আসলাম ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে। তো এখানে এসে ফোনে যোগাযোগ করে নিচ্ছি।
খুব বৃষ্টি পড়ছে।
তো এই যে দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তো এখানে আমরা এই রুমের মধ্যেই আমরা থাকব। এখানে থাকার ব্যবস্থা খুব ভালো।
যে উপরে আছে রুম, আর এই যে নিচে রুম আছে, উপরে নিচে আমরা এই দোতলা দিয়ে যেতে হয়। আর এই যে আমাদের জন্য ঠিক করে রেখেছে বেড, বিছানা অনেকগুলো আছে। আমরা এই রুমটাতে আমরা চারজনে থাকবো।
ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠ মিশনে এসে পড়েছি।
খুব বৃষ্টি হচ্ছে, আমরা একটু ভিজে ভিজে আসলাম। আর এই যে আমার বড় ছেলে, আর এই এই যে ছোট ছেলে,
উনি হচ্ছে আমার হাজব্যান্ড।
আমরা সবাই এখন খেতে যাচ্ছি, রাত্রিবেলার খাবার খেতে যাচ্ছি খাওয়ার ঘরে।
এই ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির ঘর। তো স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি এই ঘরে থাকতেন। এখানে এখন স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির পুজো হয়। মহারাজরা এসে ব্রহ্মানন্দ মহারাজজির চরণে ফুল বেলপাতা দিয়ে পুজো করে। তো এইভাবে বেল পড়ার পর আমরা খাওয়ার ঘরে প্রবেশ করলাম। তারপর আমরা এই মন্ত্রটি পাঠ করলাম, তারপর খাওয়া শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ প্রসাদ দিয়েছে প্রথমে, তারপর সব কিছু
ভাত দিল, ঠাকুরের প্রসাদ দিয়েছে, ভেন্ডির তরকারি, ডাল আরও দিচ্ছে, অনেক আইটেম দিয়ে যাচ্ছে।
এখানে খুব সুন্দর করে খাওয়া দাওয়া দিচ্ছে, তো খুব ভালো লাগছে। আর সবাই খুব ভালো। আর তোমরা কোনো দিন যদি আসো, আসবে, ভালো লাগবে। এখানে সবার সঙ্গে খেতে বসেছি, খুব ভালো লাগছে।
ঠাকুরের প্রথম শিষ্য ছিল Brahmananda মহারাজজির এখানে থাকতো।
Entire uh, this thing, entire uh, uh, space that is there.
Video করো না।
And by the end of this, uh, I'm planning to come to Bhubaneswar again somewhere in December. So because right now it's raining also, no? So the problem with rain is that you cannot visit many places. Yes, yes, yes. Uh, so I was fortunate enough, still in that rain I could go to some places. ठीक है, but uh, in rain it's a problem. I'm planning to come, but it doesn't rain.
শুভ সকাল সবাইকে। ভুবনেশ্বর মঠের আজ দ্বিতীয় দিন আমার। তো ভোর পাঁচটায় ঘুম ভেঙে গেল, তার মানে আগের দিন আমার এত ভালো লেগেছে, তাই আজ ভোরবেলায় উঠে সব কিছু দর্শন করব, তাই খুব সকাল সকাল ঘুম ভেঙে গেল। তো এই যে দেখতে পাচ্ছ হোস্টেলের ছেলেরা এসে সব কিছু ঝাড়ু ঝাপটা করছে, এই যে রাস্তাঘাট ঝাড়ু করা হয়ে গেছে।
চারশো ও ওয়ান টু টেন।
মানে ওয়ান টু টেন। আর হস্টেল এদিকে।
হোস্টেলটা কি ওরা বাচ্চাগুলোই থাকে?
না, সিভিল ট্রাইব।
তবে মানে
সিভিল ট্রাইব ছেলেগুলো, মানে সি ফাইভ টু টেন।
ও ফাইভ টু টেন ওরা ওই হোস্টেলে থাকে, আর এই বাচ্চাগুলা ঘরে যায় গিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যাওয়া আসা করে।
ও যার যার আচ্ছা।
হোস্টেল আর সেই।
সকাল সাড়ে ছটা ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর আমার মালিক চলে গেছে আগেই।
জলখাবার খাওয়ার আগে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির ঘরে প্রবেশ করলাম। তো এই ঘরটিতে ঢুকলে পরেই অন্যরকম লাগে। তো স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আর বলেছিলেন এখানে খুব শান্তিপ্রিয় জায়গা, এখানে ধ্যানের জায়গা।
প্রতিদিন হ্যাঁ, যোগব্যায়াম শেখায়। প্রায় দুই।
খুব নিয়ম মেনে চলতে হয় এই আশ্রমে থাকলে, কিন্তু এখনও তো কেউ আসলো না জল খাবার খেতে, আমরা চলে এসেছি। তো অনেকেই ঘুম থেকে ওঠেনি।
আজকে সকালে জলখাবারে ইডলি ইডলি দিয়েছে, ডাল দিয়েছে, প্রসাদ দিয়েছে।
তো আমরা জল খাবার সেরে নিয়ে এখন ঠাকুরের মন্দিরে যাব। সাড়ে সাতটার সময় ঠাকুরের প্রার্থনা শুরু হবে, সেখানে যাব। আর এই দিকে তোমাদের একটু দেখিয়ে নিলাম, এই জায়গাটিতে দুর্গাপূজা হয়। তো আমার ছেলেরা খাওয়া দাওয়া করে আসলো আস্তে আস্তে। তো এখন আমি ব্রহ্মানন্দ মহারাজজির ঘরে প্রবেশ করলাম। তো এই যে মহারাজজির সব কিছু পূজা পাঠ চলছে। তো এই যে ফুল টুল দিয়ে সাজিয়েছে।
আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে তোমাদের দেখাবো যে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি অনেক রকমের গাছ লাগিয়েছে, সেই গাছগুলো প্রায় দুইশো বছর আগের গাছ।
এই ফুল গাছটি না অনেক পুরানা, দেখেছো তো কত সুন্দর, এত পুরানা গাছ, দেখো কত বড় গাছ, অনেক রকমের গাছ আছে। দেখো এই গাছটি, এই ফুল গাছটি অনেক বছরের পুরানা। এখানে একটি বেল গাছ আছে, এই যে বেল গাছ, সুন্দর বেল হয়েছে, খুব ভালো লাগছে। আমরা এই আশ্রম দেখে না একদম মুগ্ধ হয়ে গেছি। তারপর সকালবেলার থেকে সব ঘুরে ঘুরে আসলাম। এখন আমরা এখানে স্কুল আছে, সেই স্কুলটা একটু দেখতে যাই। এদিকে একটি গেস্ট হাউস আছে, এদিকে একটি গেট আছে আবার। অনেক গাছ, অনেক গাছ, গাছে গাছ। এখানে হচ্ছে সবজি বাগান, এখানে অনেক রকমের সবজি হয়, কলা গাছ আছে, সব রকমের গাছ আছে এখানে সবজি বাগান। এই যে আম গাছ একটি, অনেক গাছ, গাছে গাছ। এই যে এখানে সব সবজি লাগানো হচ্ছে, লঙ্কা গাছ, বেগুন গাছ।
কমলা গাছ, লেবু গাছ, সব রকমের গাছ এখানে, নিম গাছ। এখন আমরা যাব সেই মন্দিরে, গীতা পাঠ হচ্ছে আর কি কি প্রোগ্রাম হবে এখন আমরা গিয়ে দেখব।
Our fathers and uncles, sons and grandsons, fathers-in-law and brothers-in-law, teachers of this earth. O Janardana, what joy can be ours in killing these sons of Dhritarashtra? Sin alone will possess us if we kill these morons. Therefore, we ought not to kill our kinsmen, the sons of Dhritarashtra, for, O Madhava, how can we ever be happy by killing our own people? Though they, their understanding overcome by greed, perceive no evil in the decay of families, and no sin in hostility to friends, why, O Janardana, should not we, who clearly perceive the evil in the decay of families, learn men, O Krishna, the women are corrupt, there arises a mixing of castes. This mixture leads into hell the family itself as well as those who destroy it. For their ancestors fall deprived of offerings of rice balls and water. By these evil deeds of the destroyers of families, this result in the mixing of caste, the eternal dharmas of caste and family.
দমকি হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আসো মাগো, এসো ছুটে এসো কে আসো মাগো, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয়ে দমকি হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মাগো, শুষ্ক কণ্ঠ আশায়। মম হৃদয়ে ভক্তি হইতে।
সকালবেলার প্রোগ্রাম সমাপ্ত হলো, খুব ভালো লাগলো। অনেক কিছু তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো ভুবনেশ্বরের ভিডিও আগেও দিয়েছি, তো এই ভিডিওটি দিতে অনেক দেরি হয়ে গেল। তো তোমরা দেখতে থাকবে, খুব ভালো লাগবে। আগেও অনেক ভিডিও দিয়েছি।
এখানেই আমার হাজব্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ার, তো যার জন্য এখানেই উড়িষ্যাতে তো আপনি জানেন মাইন্স অনেক আছে, তো যার জন্য এখানে ওনার জব শুরু থেকে এখনও উনি এখানেই আছেন।
আচ্ছা। হুম।
রিটায়ারমেন্ট হয়ে গেল এক বছর আগে, এখনও উনি কোম্পানিতেই আছেন, একটা কোম্পানিতে সিইও আছেন। তো যার জন্য এখানে আমরা ফ্ল্যাট কিনে নিয়েছি, এখানেই সেটেল হয়ে গেছি।
এই ভুবনেশ্বরী, হ্যাঁ, ভালো।
এই যে দিদিভাইকে আমরা পেলাম, গহনানন্দ মহারাজজি, আমাদের মহারাজের।
ওমা।
তো খুব ভালো লাগলো গুরু বোনকে পেয়ে।
হুম।
আর মনে হয় যেন একদম খুব কাছের মানুষ, বোন, গুরু বোন তো বোনের মতো। খুব ভালো লাগলো।
হ্যাঁ নিশ্চয়ই,
যাবে আসাম?
নিশ্চয়ই।
দিদির সঙ্গে গল্প করে খুব ভালো লাগলো। দিদি হচ্ছে ঠাকুরের পরম ভক্ত। দিদির বাড়ি এই মঠের সামনে আছে, তাই দিদি সকাল সন্ধ্যায় মঠে চলে আসেন এই প্রার্থনার সময়। তো দিদি আমাদের বলল যে এখানে এসে খুব আনন্দ করি আমরা সবাই মিলে। তো আমাদেরও খুব আনন্দ লেগেছে এই ভুবনেশ্বর মঠে থেকে। তো তোমরা আসবে, আনন্দ উপভোগ করবে। অসাধারণ আনন্দ লেগেছে আমাদের, বলে বোঝানো যাচ্ছে না। তাই তোমরাও আসবে, আনন্দ উপভোগ করবে। তো স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি সবসময় বলতেন যে ভুবনেশ্বর হলেন গুপ্তকাশী। তিনি বলতেন এখানে আধ্যাত্মিকতার একটি অন্তর্নিহিত স্রোত রয়েছে, এখানে মন সহজেই স্থির হয়ে যায়। সত্যি কথা, আমরা সেটি অনুভব করেছি। তো এখানে এক একটি জপের মূল্য অন্যত্র পাঁচশত। তো ভুবনেশ্বরে এসে আমাদের খুব আনন্দ লেগেছে, আর তোমরা আসবে। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে। জয় রামকৃষ্ণ।